আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা আসলে জানেই না যে কিভাবে এয়ারটেল সিমের এমবি চেক করতে হয়। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনি আপনার এয়ারটেল সিমের এমবি চেক করবেন। আপনি যদি আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে খুব সহজে এয়ারটেল সিমের এমবি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এয়ারটেল সিমের এমবি চেক করার জন্য আপনি সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন star eight four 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 star eight eight hash. এই কয়েকটি কোড টাইপ করার পরে ডায়াল করবেন। তো আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার একটু পরে কিন্তু আপনাকে যে এমবি আছে সেটা কিন্তু দেখিয়ে দিবে। গ্রামীণ সিমের ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য আপনি ডায়াল করবেন star one two one star one star four hash. এটা ডায়াল করলে একটু পরেই আপনাকে জানিয়ে দিবে যে কত এমবি রয়েছে এবং সেটার মেয়াদ কতদিন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।